আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আমরা ইসলাম ইতিহাস ও সংস্কৃতি বিভাগ, ফিজিক্স ডিপার্টমেন্ট,
উদ্ভিদ বিজ্ঞান বিভাগ,
আমরা পরিসংখ্যান বিভাগের স্টুডেন্ট।
আমাদের বাঁধন রাজশাহী কলেজ ইউনিট।
অনেক খুশি।
অর্গানিক চা মাত্র 5 টাকা, 5 টাকা, 5 টাকা।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে অনেক অনেকদিন পর আবার আপনাদের মাঝে চলে আসছি। আজকে আপনাদের দেখাবো রাজশাহীতে মেলা হচ্ছে, রাজশাহী কলেজের ভিতরে তারুণ্যের উৎসব 2025, সেই মেলা দেখাই দিয়ে আপনাদের আজকে নিয়ে আসছি। তো চলুন দেখা যাক। এই হলো আমরা দেখতে পাচ্ছি, এটা হলো রাজশাহী কলেজের ফ্রন্ট, অর্থাৎ মানে সামনের একদম ভিউ। মেন প্রশাসনিক ভবন হলো এটাই, আমার পিছিয়ে দেখতে পাচ্ছেন এটা। তো চলুন ভিতরে গিয়ে দেখি মেলায় কি কি আছে, কি হচ্ছে না হচ্ছে সবকিছু। দেখতে পাচ্ছেন আমরা এখন রাজশাহী কলেজের ভিতরে আছি। রাজশাহী কলেজের ভিতরেই এই তারুণ্য উৎসব 2025 এটা হচ্ছে। তো আশেপাশে দেখতে পাচ্ছেন এগুলো সবগুলো হলো বিভিন্ন ডিপার্টমেন্টের, বাংলা ডিপার্টমেন্ট, ইংরেজি ডিপার্টমেন্ট, তারপর হলো আপনার ইতিহাস, ভূগোল, অন্যান্য যত ডিপার্টমেন্ট আছে সব ডিপার্টমেন্টেরই স্টুডেন্টরা এখানে স্টল দিয়ে যে যার দক্ষতা অনুযায়ী দোকানগুলো দিয়েছে, স্টলগুলো দিয়েছে আর কি। তো সেই স্টলগুলো আপনারা একে একে করে সবগুলাই দেখাচ্ছি। পড়াশোনা শেষ না করেও যে উদ্যোগ নিয়ে যে কাজগুলো করা যায় সেগুলো আপনারা এখানে আসলেই দেখতে পাবেন। চলুন আপনাদেরকে একে একে যত স্টল আছে স্টলগুলো এবং ছাত্রছাত্রীরা যে কি কি উদ্যোগ নিয়েছে সেগুলা দেখবো এবং তাদের সঙ্গেও কথা বলবো এবং দেখবো যে তারাও কি বলে।
আসসালামু আলাইকুম। আমরা রাজশাহী কলেজ ফিন্যান্স ডিপার্টমেন্ট থেকে এই রাজশাহী তারুণ্যের উৎসব 2025 থেকে আমরা ফিন্যান্স এবং ব্যাংকিং বিভাগ থেকে একটা স্টল দিয়েছি। আমাদের আইটেম হইল দুধ চা, মালাই চা আর পাউরুটি। কিন্তু পাউরুটির একটা বিশেষত্ব আছে, এইটা বন পাউরুটি, কিন্তু এইখানে এইটা কুষ্টিয়ার যে পোড়া রুটি সেইটার আমরা ফ্লেভারটা দিচ্ছি। আমাদের দুইটা কম্বো আছে, একটা হলো দুধ কম্বো, এখানে থাকছে দুধ চা আর একটা পোড়া রুটি, যেটার দাম হলো 40 টাকা। রুটিটা ঠিক এরকম হবে। আর আরেকটা হবে 50 টাকা মালাই কম্বো, এখানে থাকছে মালাই চা এবং আমরা চাতে কোনো পানি ইউজ করি না, চাটা সম্পূর্ণই দুধের থাকে। তো আপনারা সবাই আসবেন, একটু ট্রাই করে দেখবেন। এই জিনিসটা টোটালি আমাদের নিজের হাতেই তৈরি, আমরা নিজেরাই সব থার্ড ইয়ারের স্টুডেন্ট, আমরা নিজেরাই তৈরি করছি এবং আমরা নিজেরাই সেল করছি। এখানে 3 দিন মেলা হচ্ছে, সবাই আসবেন, সবার আমন্ত্রণ থাকলো। ধন্যবাদ।
এখন হলো দুপুরের সময়। তো দুপুরের সময় ওই জন্য অতটা লোক দেখা যাচ্ছে না। কিছুক্ষণ পরে জমজমাট আয়োজন এবং কিছু কিছু স্টল দেখা যাচ্ছে একটু ফাঁকা ফাঁকা মতো। তো ওনারা আসলে দুপুরের লাঞ্চের জন্য গেছে, তো ওনারা আসবে কিছুক্ষণ পর, বিকেলে আসবে এবং ছাত্রছাত্রী সহ ওনারা যারা আছে আরো যারা দর্শনার্থী ওনারা কিছুক্ষণ পরে আসবে আর কি বিকাল সময়। তো চলুন দেখা যাক।
ভাইয়ারা কি উদ্যোক্তা?
ফিজিক্স ডিপার্টমেন্ট থেকে আমাদের স্টলটা দেওয়া হয়েছিল।
জি।
তারপরে আমরা এগুলো অ্যারেঞ্জ করে ফিজিক্স ডিপার্টমেন্টের পক্ষ থেকে আমরা একটা স্টল দিয়েছি। এখন
বেসিক্যালি এগুলো কোনো ব্যবসায়িক উদ্দেশ্যে বা এরকম না। আমাদের যে একটা তারুণ্যেরউৎসব ২০২৫ কলেজে, রাজশাহী কলেজের পক্ষ থেকে আয়োজন করা হয়েছিল, that wise আমরা শখের বসে বলতে পারেন আর কি, that's all.
ও আচ্ছা, এটা আপনাদের পুরোটা তাহলে শখ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শখ।
তো অনেকে দেখছি উদ্যোক্তা, মানে তারা হলো এখান থেকে হয়তো ব্যবসা শুরু করবে, তো আপনাদের কি তেমন কোনো চিন্তা ভাবনা?
জি, আমাদের বেসিক্যালি সেরকম কোনো এক্সেপশনাল প্ল্যান নাই, বাট আমরা এই যে প্রোডাক্টগুলো দেখতে পাইতেছেন, একটু ডাল টাইপের যেগুলো, বেসিক্যালি এগুলো সব আমাদের handmade, our own design, our own making. আর এই সাইডে যে প্রোডাক্টগুলো, এগুলো একটু কমার্শিয়াল আর কি।
বেটার যদি কোনো রেসপন্স পাই অবশ্যই আমাদের এটা আগে নেওয়া যাওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ, আমাদেরও আগায় নিয়ে যাওয়া, এটা ইন ফিউচার দেখা যাবে।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ, thank you.
Thank you.
ভাইয়ারা যে স্টলটা দিয়েছেন এটার সম্পর্কে কিছু বিস্তারিত যদি বলতেন।
হ্যাঁ, আমরা ইসলাম ইতিহাস ও সংস্কৃতি বিভাগ, সবাই নিজেরা স্টুডেন্টরা উদ্যোক্তা, সবাই নিজে হাতে মেড করছে সবকিছু। এই যে পিঠা আছে, আমাদের বিভিন্ন রকম পিঠা রয়েছে, এখানে ডিম সুন্দরী রয়েছে, এখানে জামাই পিঠা রয়েছে, মিষ্টি আছে, ঝাল আছে, তারপরে মুসলি পিঠা আছে, তারপরে গাজরের হালুয়া এখানে আছে। আর সবচেয়ে অথেন্টিক একটা বিষয়, আমরা পান করেছি, এখানে বিভিন্ন আইটেমের পান রয়েছে। তো এখানে সিম্পল মিষ্টি পান রয়েছে, মোহনপুরের মিষ্টি খিলি রয়েছে, ছোট নবাব রয়েছে, তারপর আছে মুখ বিলাস রয়েছে, দিলখুশ রয়েছে, তারপরে শাশুড়ি বৌমার যে পানটা ওটা রয়েছে একসাথে যেটা গল্প করে খাওয়ার শেষে, তো এটাও রয়েছে, বাদশাহী পান আছে, বৌসোহাগী পান আছে, লাভার পান আছে, সব কোয়ালিটির পান আছে।
জি জি। আচ্ছা, এটা কোনটা কি একটু কি বলা যাবে?
হ্যাঁ, এখানে যে পানের মশলা রয়েছে, এখানে যেটা বাদশাহী পানের মশলা, এই যে বাদশাহী পানের মশলা, এটা, এটা আর এটা, তিনটা বাদশাহী পানের মশলা। এখানে বউ শাশুড়ি পানের যে মশলা, এই যে এই মশলাটা, এই মশলা, আর এটা হচ্ছে বউ শাশুড়ি পানের মশলা।
ঠিক আছে।
এখানে মিষ্টি পানের মশলাগুলো দেখা যাচ্ছে, যেগুলো বিশেষ করে এই তিনটা মিষ্টি পানের মশলা, আর এটা চারটা।
আচ্ছা,
আর সিম্পল যেটা পান রয়েছে, ডায়াবেটিক্স পান যেটা, সেটা সাদা পান। তো সাদা পানের মশলা হচ্ছে, এই তো এই মশলাটা ইউজ করা হয় সাদা পানের জন্য, চুন, সুপারি, এটাই সিম্পল একদম। আমাদের আতর রয়েছে, তারপরে মেহেদির ডিজাইন আছে, আর্টের বিষয় রয়েছে, বিভিন্ন রকম পত্রিকা রয়েছে, সবকিছু আছে, যে মোমোজ আছে, আমরা সবাই নিজেরাই করতেছি মোটামুটি আলহামদুলিল্লাহ।
তো এগুলা যে আপনারা করতেছেন আর কি, এগুলা আপনাদের সব নিজের হাতে না করা নাকি বাইরে থেকে কালেক্ট করা?
হ্যাঁ হ্যাঁ, এখানে যা কিছু আছে, এই যে সবকিছু নিজের হাতে যে বানানো হচ্ছে, আপনাদের সামনেই বানানো হচ্ছে। তাছাড়া এগুলা বাসা থেকে বানানো হচ্ছে, এগুলা বানানোর এখানে স্পেস নাই এই কারণে। তাছাড়া সবাই আমরা সব এই যে স্টুডেন্ট যারা এখানে আছে সবাই স্টুডেন্ট, সবাই নিজে নিজে করতেছে আর করে করে এখানে নিয়ে আসতেছে, সব নিজের হাতে আর কি।
তাহলে আপনারা এখানে যারা আছেন কাজ করছেন সবাই স্টুডেন্ট।
হ্যাঁ সবাই।
Thank you ভাইয়া।
আচ্ছা, thank you.
স্টলটা দেওয়ার কারণ এবং পরবর্তী প্ল্যান সম্পর্কে যদি কিছু বলতেন।
আমরা হচ্ছে তারুণ্য উদ্যোক্তা মেলা 2025, আজকে 15ই জানুয়ারি আমাদের কলেজ প্রশাসন থেকে আয়োজনটা করা হয়েছে।
জি
বেস্ট সেলার আমার স্টলে মুড়ি এবং ঝালমুড়ি, তারপরে এটা পেয়ারা মাখা, লেবু পিনিক, তিনটা আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো সেল করছি।
জি জি।
নেক্সট দিন আরো বেশি কিছু আইটেম অ্যাড করার পরিকল্পনা রয়েছে। এই তো ভালো চলছে,
তো আপনারা স্টল দিয়ে কি খুশি?
অনেক খুশি। ইভেন আপনাকে ইন্টারেস্টিং একটা কথা বলি, সেটা হচ্ছে আমাদের এই স্টলে বিশেষ করে পান আর এই ঝালমুড়ি আইটেম, লেবু পিনিক, পেয়ারা মাখা আমাদের দেখে বাকিরা অ্যাড করছে।
জি জি।
এটা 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 আমরা সর্বপ্রথম করেছি।
ও আচ্ছা, তার মানে আপনাদের দেখে ওনারা কপি করছে আর কি।
ইভেন আমরা আলহামদুলিল্লাহ সকালবেলায় মুড়ির সেল অনেক ভালো করেছি, মানে এটা অনেক ভালো ছিল।
ও আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপু।
আমরা পরিসংখ্যান বিভাগের স্টুডেন্ট।
জি
রাজশাহী কলেজেরই কিছু মানুষ মিলে, কিছু স্টুডেন্ট মিলে করা সতীর্থ প্রকাশনা, রাজশাহী কলেজেরই প্রকাশনা, রাজশাহীর লোকাল প্রকাশনা, সেখান থেকে এই বইগুলো আনা। আমি নিজেও সতীর্থ প্রকাশনার সাথে কাজ করি। আমাদের প্রত্যেকটা বই, মানে বেশিরভাগ বই হচ্ছে নতুন লেখকের, মানে আমরা নতুন লেখকদেরকেই করি, যেগুলো মূলধারার বই সেগুলোকে আমরা আনি।
জি,
আর তাছাড়া আমাদের বিভূতিভূষণের চিরায়ত ভিন্টেজ কালেকশন আছে, এখানে সবগুলোই বিভূতিভূষণের বই যেগুলো ভিন্টেজ, হার্ড কভার আর পেপার ব্যাক, এই দুটাতে আছে।
Thank you.
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমরা হচ্ছে সমাজ বিজ্ঞান ডিপার্টমেন্ট থেকে আসছি। তো আমাদের এখানে তারুণ্য মেলাতে আমরা এখানে আমাদের পিঠা রেখেছি, তারপরে ওই পাশে ওইদিকে ওই সাইডে আমাদের হাতের কাজ আছে, তারপরে মেহেদি দেওয়া আছে। মানে আমাদের এখানে মানে আমরা দুইটা স্টল মিলে রেখেছি। তো এখানে আমরা সবকিছু চেষ্টা করেছি নিজের হাতে বানানো।
জি জি
কারণ এখানে আছে দেখেন, এখানে আছে গাজরের হালুয়া, তারপরে আছে এখানে ভাপা পিঠা, এখানে পুলিশ অনেক আমরা সেল করছি, সকাল থেকে অনেক বিক্রি হচ্ছে আলহামদুলিল্লাহ।
জি জি।
তারপরে এখানে আছে গোলা পিঠা, এখানে আছে বকুল পিঠা, এই যে এই পায়েসটা অনেক ভালো সেল হইতেছে। তারপরে এখানে আছে বিস্কুট পিঠা, তারপরে এই যে বৌসুন্দরী পিঠা, তারপরে চিকেন স্প্রিং রোল, তারপরে আদার্স সব পিঠা আর কি এখানে সাজাইছি। এটা হলো স্যাম্পল রাখছি, তারপরে আমরা ওখানে হচ্ছে সবগুলো আছে, মানে এখান থেকে আমরা দিতেছি আর কি। তো এই তো ভালোই বেশ হচ্ছে আলহামদুলিল্লাহ।
ও আচ্ছা,
আমাদের ডিপার্টমেন্ট থেকে আমাদের ওই যে ব্যানার দিয়েছে, সবকিছু মিলাই বেশ। বলতে গেলে আমার মনে হচ্ছে যে আমরা কিছু উদ্যোগ নিতে পারি কাজের। আমি যখন সকালবেলা পিঠা বানাচ্ছিলাম, এবার আমার যখন এই সেল হচ্ছে, মনে মনে একটা আনন্দ কাজ করছে যে না আমি একটা কাজ করতেছি, আমি এত এত টাকা হচ্ছে ইনভেস্ট করছি, তার বেশি এরকম হচ্ছে, বিক্রি হচ্ছে, আমার সত্যি ভালো লাগছে।
জি জি,
পড়াশোনার পাশাপাশি যদি উদ্যোক্তা বা উদ্যোগ নিতে পারে বেশ ভালোই হয় সত্যি। বেশ মানে মেলাটা দিয়ে ভালো হয়েছে আর কি। এই জি,
ঠিক আছে। তো ধন্যবাদ আপু, আপনার সাথে কথা বলে ভালো লাগলো।
তো thank you ভাইয়া।
Thank you.
আচ্ছা, আমরা রাজশাহী কলেজ উদ্ভিদ বিজ্ঞান বিভাগ থেকে উদ্ভিদ বিজ্ঞানের বিভিন্ন ল্যাবের ফলাফলগুলো দেখাতে চেষ্টা করছি। যেমন এখানে রয়েছে বিটরুট পাউডার।
জি জি,
বিটরুট পাউডারে প্রচুর পরিমাণ কিন্তু ভিটামিন সি থাকে, এটা আপনার বয়স কমাতে সাহায্য করে। এছাড়া আপনার রয়েছে এখানে ডায়াবেটিস চা, আর এগুলো হচ্ছে আনারসের চিপস, এগুলো আমাদের নমুনা ফলাফল রয়েছে এবং ডিহাইড্রেটেড ম্যাঙ্গো। এছাড়া আমাদের রয়েছে হচ্ছে স্ট্রবেরির মাদার প্ল্যান্ট, এটার দাম রাখা হয়েছে 500 টাকা। মাদার প্ল্যান্ট হচ্ছে কি যে একটা প্ল্যান্ট থেকে অনেকগুলো প্ল্যান্ট তৈরি হতে পারে। এটা যখন স্প্রাউটটা চারিদিকে ছড়াই যাবে আর অন্যান্য গাছ তৈরি হবে, এবং এই একটা প্ল্যান্ট থেকেই প্রায় 2000 পরিমাণ গাছ তৈরি করতে পারবে।
অনেক অনেক পরিমাণ গাছ।
হ্যাঁ, অনেক পরিমাণ। আপনি যদি 10 টাকা করে বিক্রি করেন ওই 2000 গাছ, তাহলে 2000 আপনি 10 গুণ করলে 20,000 হয়ে যাচ্ছে। সো 500 টাকা এটা কিন্তু অর্থিত।
জি জি
এছাড়াও আমরা রয়েছি আলুর টিস্যু কালচার বোতল, এটা আমরা আমাদের ল্যাবে তৈরি করেছি। সাধারণত আলু গাছ কিভাবে হয়, আলু লাগাতে হয়, তারপর আমরা আলুর গাছ পেয়ে থাকি, কিন্তু আমরা টিস্যু কালচারের মাধ্যমে আপনার আলুর কোনো সংস্পর্শ ছাড়াই আমরা কিন্তু এই গাছটা তৈরি করতে পেরেছি এবং প্রত্যেকটা গাছ আমরা 12 টাকা করে সেল করছি।
জি জি, ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া, thank you.
ধন্যবাদ আপনাকে।
এখানে পিছিয়ে দেখতে পাচ্ছেন বাঁধনের উদ্যোগে বিনামূল্যে রক্তের যে ব্লাড গ্রুপিং সেটা করে দিচ্ছে। তো চলুন আমরা তার সাথে কথা বলে বিস্তারিত শুনি।
আচ্ছা, বাঁধন হলো একটা স্বেচ্ছাসেবী সংগঠন। আমরা মূলত বিনামূল্যে রক্তের গ্রুপ এবং স্বেচ্ছায় রক্তদানে সকলকে উদ্বুদ্ধকরণ করি। সে জায়গা থেকে আমরা আজকে প্রশাসনের সহযোগিতা আমাদেরকে স্টল দেওয়া হয়েছে। সেটা হলো আমাদের এখানে মূল উদ্দেশ্য হলো আমরা বিনামূল্যে রক্তের গ্রুপ সবাইকে জানিয়ে দিব, পাশাপাশি যারা ব্লাড দিতে পারবে তাদেরকে আমরা ব্লাড দেওয়ার ব্যবস্থা করে দেবো। এটা হলো আমাদের মূলত আজকে আমাদের কার্যক্রমের একটা অংশ। সে জায়গাতে শুধু বাঁধন শুধু রক্তদানের সাথে জড়িত না, আমরা বিভিন্ন শিক্ষামূলক কার্যক্রম, বন্যার্থের পাশে দাঁড়ানো, শীতাস্ত বস্ত্র বিতরণ থেকে শুরু করে আমরা সকল সামাজিক কাজগুলো কিন্তু আমরা করে থাকি। কিন্তু আমাদের প্রধান কাজ হলো আমাদের বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয় এবং স্বেচ্ছায় রক্তদানকে সকলকে উদ্বুদ্ধকরণ।
আচ্ছা, এই স্টলে আপনারা কি কি কাজ পরিচালনা করছেন তাহলে এখন?
এখানে আমরা মূলত ব্লাড নেওয়ার মাধ্যমে আমরা শুধু গ্রুপিংটা জানিয়ে দিচ্ছি যে কার কি গ্রুপ। অনেকেই কিন্তু আমরা জানি যে আমরা অনেকেই গ্রুপিং জানি না, আমাদের নিজের ব্লাড গ্রুপ কি। একে দেখা যাক আল্লাহ না করুক কারো যখন অ্যাক্সিডেন্ট হয়ে যায় কিন্তু সে তার রক্তের গ্রুপ জানলো না, সে জায়গা থেকে সে রক্তের গ্রুপ জানতেই কিন্তু মেডিকেলে দেখা যায় যে 2-3 ঘন্টা চলে যায়। যদি আমাদের মাধ্যমে না, যদি সে রক্তের গ্রুপটা জানে তাৎক্ষণিক কিন্তু একটা রক্তের ব্যবস্থা করতে পারবে। সে জায়গা থেকে আমরা এই উদ্যোগটা নিয়েছি যে আমরা বিনামূল্যে সকলকে রক্তের গ্রুপ জানিয়ে দিব, যারা যারা জানেন আর কি।
যদি কারো রক্তের প্রয়োজন হয় তাহলে কি আপনাদের সাথে যোগাযোগ করতে পারবে?
হ্যাঁ, যদি কারো রক্তের প্রয়োজন হয় আমাদের বাঁধন রাজশাহী কলেজ ইউনিট, যেটা স্বাস্থ্য কেন্দ্র, ওখানে আমাদের অফিস। আপনারা 10টা থেকে 1টার মধ্যে যে কোনো সময় আসবেন, আমরা ইনশাল্লাহ ব্লাড ম্যানেজ চেষ্টা করবো।
আপনাদের সাথে তো ফোনে কন্ট্যাক্ট করার ব্যবস্থা আছে।
পাশাপাশি আমাদের যারা দায়িত্বশীল আছে, যারা এই বাঁধনের সাথে যুক্ত, তাদের নাম্বার নিয়ে আপনারা যোগাযোগ করতে পারেন।
Thank you ভাইয়া।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
রাজশাহী কলেজের tarunno mela 2025-এর কিছু জিনিস দেখুন যেটা আমার অনেক ভালো লাগছে। সেটা হলো এখানে পানির সুব্যবস্থা। ওয়াসা থেকে, রাজশাহী যে ওয়াসা, সেটা থেকে এখানে পানির যে সুব্যবস্থা সেটা আছে। এবং এখানে যদি কোনো কারণে যদি আগুন লাগে বা কোনো কিছু, তার জন্য ফায়ার সার্ভিস কিন্তু সবসময় নিয়োজিত। দেখতে পাচ্ছেন এখানে ফায়ার সার্ভিসের একটা গাড়ি এবং ওয়াসার যে পানির সুপেয় পানি, সেই পানির যে সুব্যবস্থা সেটাও কিন্তু এখানে আছে।
অর্গানিক চা মাত্র 5 টাকা, 5 টাকা, 5 টাকা, মাত্র 5 টাকা, 5 টাকা, 5 টাকা। আমি গেলে খুশি, ভাই করলে খুশি।
তো অনেক ঘোরাঘুরি হলো, সবকিছু দেখা শেষ। সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আশা করি এখন থেকে প্রতিনিয়ত ভিডিও পাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি আপনাদের থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।